কষ্ট লাগলো দেখে। একটা বড় মুহাদ্দিস বাংলাদেশের আল্লামা মামুনুল হক, তাকে যখন জেল থেকে নিয়ে যাচ্ছে, আমার অন্তরের স্থল থেকে চোখের পানি বেরিয়ে এলো। তাকে এত টর্চার করেছে, বেচারা চলতে পারছে না। তার সন্তানরা ঈদের দিনে চোখের পানি ফেলাচ্ছে। আমি দোয়া করেছি, আল্লাহ এই বাচ্চাদের, এই আলেমের সন্তানের চোখের পানি হাসিনার ওপরে বজ্রঘাত ফেলিয়ে দাও। হাসিনা সরকারের ওপরে তুমি গজব নাসিল করো। যারা মৌলবীদের ওপরে আন্দোলন করে, অত্যাচার করে, এই ইংরেজরা হাজার হাজার আলেমকে গুলি মেরেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে ভারত থেকে বিতাড়িত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কথা সব সময় মনে গেঁথে রাখবেন, একটা আলেম কখনো ধর্ষণ করতে পারে না। যদি আলেম হয়, ধর্ষণকারী আলেম সাজে, আলেম কখনো ধর্ষণ করে না, এটা মাথায় রাখবেন। ধর্ষণকারী আলেম সাজে, মুখে দাড়ি লাগিয়ে লম্বা জামা পরে, একটা মৌলবি কখনো ধর্ষণ করতে পারে না। ওই জন্যে এই কথাটা মাথায় রাখবেন, দিলেতে গেঁথেলেন। আমার মুসলমান ভাই, আজ থেকে নামাজের পাটি কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। হাসিনা সরকারকে বলি, শোনো, এই ভারতে বসে, গণতন্ত্র দেশে বসে আমরা হক কথা বলতে পাই, তোমার দেশের মৌলবিদিকে তুমি হক কথা বলতে দিও না। এই জন্যেই দাও না, তোমার গদি চলে যাবে, তোমার ভয় আছে গদি চলে যাবার। আলেমদের উপরে টর্চার করে, এমন কি আলেমদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যে তাদেরকে বলা হয়, এমন কি তাদেরকে ধর্ষণ কেস পর্যন্ত দেওয়া হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। আমার কাছে বাংলাদেশের প্রচুর ইনভাইট আছে, জলসার দাওয়াত আছে, আমি দাওয়াত নিতে পারিনি, আমি দাওয়াত নিইনি। আমি ওখানের মাটিতে পা রাখলে হাসিনা সরকার আমাকে অ্যারেস্ট করে জেলের কুঠরিতে ভরবে। কেন? হক কথা বললে সেই মৌলবিকে জেলের কুঠরিতে ভরে হাসিনা সরকার। কয়েক হাজার আলেমকে বাংলাদেশের জেলে ভরে রেখেছে। হাসিনা সরকারকে বলবো, শোনো, তোমার পার্লামেন্টের যতগুলো নাস্তিক মেম্বার আছে, এমপি আছে, যতগুলো বেঈমান আছে, তুমি সমেত সকলকে আমার বক্তব্যটা একবার পার্লামেন্টে শোনাবে বাংলাদেশের। আমি তোমাদিকে বার্তা দিতে চাই, তোমরা হচ্ছ সেই নবীজির জামানার মুনাফেকের দল। আমার আল্লাহ কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। হে আমার বিশ্বনবী, তারা বলে আমরা হচ্ছে ঈমান এনেছি আল্লাহর রসুলের প্রতি।
হাসিনার ভেকাগুলো দেখেছেন? ভেকা জানেন কাকে বলে? ঘুমটা টেনে কোরআন পড়া, উমরাই যাওয়া। দেখেন না আপনারা মদিনায় গেছে, মক্কায় গেছে উমরা করতে, কি বুঝলেন? আহা, বডিগার্ড দিয়ে উমরা করাচ্ছে, উমরা করে আসছে, বাংলাদেশে এসে বলছে আমি মুসলমান। পার্লামেন্টে আমাদের দেশের মৌলবীরা ধর্ম ব্যবসায়ী, তোমার মা তো ছিল ইহুদি আর তোমার বাপ মুসলমান, তোমার যোগ্যতা নাই হাসিনা যে একটা আলেমের জুতোকে পর্যন্ত বোয়ায়। তুমি হচ্ছ সেই নবীজির জামানার মুনাফেক। মুখে বলছো তোমার আর তোমার এমপিরা যে আমরা আল্লাহর রসুলের প্রতি ঈমান এনেছি, কিন্তু আমার আল্লাহ বললেন হে আমার নবী, তারা মিথ্যা কথা বলছে, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তারা হচ্ছে মুনাফেক। আমার আল্লাহ তোমাদের জন্য সাক্ষী দিয়েছে, তোমরা মুনাফেক, তোমরা কোরআনের বিরুদ্ধে, তোমরা ইসলামের বিরুদ্ধে। তবে হাসিনা চিন্তা করো না, তুমি রেডি হও, শ্রীলঙ্কার মতো তোমারও দেশের জনতা তোমার এমপি এমএলএদের জাঙ্গিয়া ছিঁড়বে মেরে। ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই। তুমি আলেম দিকে হক কথা বলার কারণে জেলের কুঠরিতে ভরছ, তুমি রেডি হও, আমি ভারত থেকে তোমাকে তোমার ভবিষ্যৎবাণী দিচ্ছি, খুব তাড়াতাড়ি তোমার দেশেরও শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থা হবে। আর বাংলাদেশের মুসলমান দিকে বলছি, ইমানকে পুক্ত করো আর রুখে দাঁড়াও। শুনে রেখে দাও, এই রাশিয়ার থেকেও খারাপ হাসিনা সরকার। আপনাদিকে বার্তা দিই, আপনাদের দেশের যতগুলো মাদ্রাসা আছে, একটা কথা মাথায় রাখবেন, মাদ্রাসায় যেন তালা না পড়ে, এই চেতনাটা আপনাদিকে নিতে হবে। জোরে বলুন ইনশাল্লাহ। রাশিয়ার বুকে ইসলামকে মিটানোর যে চক্রান্ত নিয়ে হয়েছিল, সেই চক্রান্তটা আম জনতার মুসলমানের ওপরে নয়। জানেন তারা কি চক্রান্ত করেছিল? সেখানকার মার্ক্সবাদী নেতারা তারা চিন্তা করলে ইসলামকে যদি রাশিয়ার বুক থেকে মিটাতে হয়, সব থেকে প্রথমে এই সমাজের আলেমদিকে ধ্বংস করতে হবে। কয়েক লাখ আলেমকে রাশিয়ার বুকে কতল করা হয়েছিল, আর কতল করেছিল মুসলমানরাই। এদিকে দিই কতল করানো হয়েছিল। কেন? তাদিকে বললে এই মৌলবীরা হচ্ছে তোমার দুশ্মন, এই মৌলবীরা তোমাদিকে চলতে দিবে না।
এরা ফতোয়াবাজি করবে, এরা নামাজের কথা বলবে, এরা তোমার বিটিকে পর্দার কথা বলবে, এরা তোমাদিকে হালাল হারামের কথা বলবে। তাই তোমরা সব থেকে প্রথমে মুসলমান জাতি এই মৌলবি কটাকে কতল করো, এই মাদ্রাসাগুলোয় তালা মারো যেখান থেকে এরা মৌলবি হচ্ছে। বাস মুসলমানরা আলেমদিকে হত্যা করতে লাগলো। রাশিয়ার বুক থেকে ইসলামকে নিমেষে মিটিয়ে দেওয়া সম্ভব হলো। আমার মুসলমান ভাই, এই ভারতকে স্বাধীনতা নিয়ে আসতে গেলে যতটা হিন্দু ভাইদের রক্ত গেছে, শুনে রেখে দেন, 56,000 আলেম গর্দন দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। 56,000 আলেম মৌলবি, যাদের গলায় দড়ি পরিয়ে লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যেখানে টাঙানো হয়নি, এমন কোনো গাছ ছিল না যে মৌলবিদিকে ফাঁসিতে টাঙানো হয়নি। 56,000 আলেমকে একদিনে ঝুলিয়েছে ইংরেজরা, প্রাণ দিয়েছে। আমার ভাই, আপনাদিকে বলে যাই, এই মাদ্রাসাগুলোয় যেদিনে তালা পড়বে জানবেন সেদিনে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে এই ভারতের মাটি থেকে। ওই জন্যে মসজিদ মাদ্রাসায় তালা মারতে আমরা আমাদের জীবন থাকতে দেবো না। জোরে বলুন ইনশাআল্লাহ।